ইটালিতে আপনারা যারা আসলে উচ্চশিক্ষার জন্য এখনো আমাদের সাথে যোগাযোগ করেন নাই, আসলে আপনাদেরকে সবাইকে একটু ভালো মতো বলি, সেটা হচ্ছে কেন আসলে আপনারা ইটালিতে আবেদন করবেন, কেন 2025-এ আর্লি আপনারা আবেদন করার জন্য প্রস্তুতি নেবেন। আপনারা অনেকেই জানেন না যে ইটালিতে আবেদন করার জন্য কি কি রিকোয়ারমেন্ট প্রয়োজন। এবছর ইটালিতে যারা আবেদন করতে চাচ্ছেন তাদের আমরা অনুরোধ করব আপনারা ডিসেম্বর থেকে, নভেম্বর থেকে হোক অথবা ডিসেম্বর থেকে হোক, অবশ্যই দ্রুত হচ্ছে আপনারা আবেদন শুরু করুন। কারণ ইটালিতে এবার যারা ব্যাচেলরে আবেদন করবে তাদের সব প্রত্যেকটা ইউনিভার্সিটি আমরা নিজেরা গত বছর কাজ করলাম এবং এই বছর আমরা যা দেখলাম তা হচ্ছে 90 to 95% university তারা এখন টলকে বাধ্যতামূলক করেছে। আপনারা যারা ব্যাচেলর স্টুডেন্ট তাদের জন্য টল ছাড়া আপনারা ইউনিভার্সিটিতে আবেদন করবেন এরকম সংখ্যা খুবই অল্প। তো আমরা বলবো যে একটু আগে থেকে আপনারা টলকের প্রস্তুতি নেন, আমাদের অফিসে আপনারা ভিজিট করুন। কিভাবে আসলে টলক পরীক্ষা দিতে হয় সে বিষয়ে আমরা বিভিন্ন প্রকার ক্লাস এবং হচ্ছে সেমিনার করে থাকি, সেগুলো আপনারা চাইলে যোগাযোগ করতে পারেন। এছাড়া যারা হচ্ছে মাস্টার্স প্রোগ্রামে আবেদন করবেন, আপনাদের ভালো ভালো সাবজেক্টগুলো যেমন University of Sapienza, University of Bologna, তারপর হচ্ছে Politecnico di Milano, Politecnico di Torino, University of Siena থেকে শুরু করে টপ র্যাঙ্ক ইউনিভার্সিটিগুলোতে কিন্তু মাস্টার্সের সিট সংখ্যা খুব অল্প থাকে এবং হচ্ছে আর্লি তাদের অ্যাপ্লিকেশনগুলো শেষ হয়ে যায়। তো আমরা আপনাদেরকে অনুরোধ করব দ্রুত আমাদের অফিসে এসে আপনারা ইনফরমেশন নিয়ে আপনারা প্রসেস করা শুরু করুন।